অপারেশন সার্চলাইটের পরিকল্পনাকারী কে ছিলেন? অপারেশন সার্চলাইটের পরিকল্পনাকারী ছিলেন রাও ফরমান আলী। অপারেশন সার্চলাইট কোন সালের ঘটনা? 1971 সালের 25শে মার্চের ঘটনা। কোন সাংকেতিক নামে পাকিস্তানি বাহিনী 1971 সালের 25শে মার্চের মধ্যরাতে নিরীহ বাঙালিদের উপর হামলা শুরু করেছিল? অপারেশন সার্চলাইট নামে। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের নৌ কমান্ডারদের পরিচালিত অভিযান কী নামে পরিচিত ছিল? অপারেশন জ্যাকপট নামে অভিযান পরিচালনা করে। 1971 সালের 25শে মার্চ মধ্যরাতে নিরীহ বাঙালিদের উপর হামলার সাংকেতিক চিহ্ন কী ছিল? নাম ছিল অপারেশন সার্চলাইট। সেখানে অপশনটি নেই, অ্যান্সারটা হবে কোনোটিই নয়। অপারেশন সার্চলাইট কোন সালের কত তারিখে সংগঠিত হয়? সংগঠিত হয় 1971 সালের 25শে মার্চ রাতে। পোড়ামাটির নীতি কোন বাহিনীর জন্য প্রযোজ্য ছিল? পাকিস্তানি সেনাবাহিনীর জন্য প্রযোজ্য ছিল। সম্প্রতি কোন দিবসকে গণহত্যা দিবস হিসেবে সরকার অনুমোদন করেছে? 25শে মার্চকে গণহত্যা দিবস হিসেবে সরকার অনুমোদন করেছে। কত তারিখে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করা হয়? বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করা হয় 26শে মার্চ 1971 সালে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1971 সালের 26শে মার্চ তৎকালীন কোন সংস্থার ওয়্যারলেসের সহযোগিতা নিয়ে বাংলাদেশের মহান স্বাধীনতা ঘোষণা করেছিলেন? অ্যান্সারটা হবে ইস্ট পাকিস্তান রাইফেলসের ওয়্যারলেসের সহযোগিতায়। তৎকালীন মেজর জিয়াউর রহমান কোন বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করে? কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতা ঘোষণা করে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্রে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছাড়া আর কতজন আওয়ামী লীগ নেতার নাম ছিল? দুজন নেতার নাম ছিল। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা বার্তাটি কোন সংগঠনের মাধ্যমে বাংলাদেশের সকল স্থানে প্রচারিত হয়েছিল? ইপিআর এর মাধ্যমে। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র কত তারিখে পঠিত হয়? পাঠ করা হয় 17 এপ্রিল 1971 সালে। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র কবে গৃহীত হয়? গৃহীত হয় 10 এপ্রিল 1971 সালে। নিচের কোন দুটি দেশের স্বাধীনতার ঘোষণাপত্র রয়েছে? স্বাধীনতার ঘোষণাপত্র রয়েছে বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের। বঙ্গবন্ধুর স্বাধীনতার ঘোষণাটি কোন ভাষায় দিয়েছিলেন?
ইংরেজি ভাষায় দিয়েছিলেন। বঙ্গবন্ধুর স্বাধীনতার ঘোষণা প্রচারিত হয় কিসের মাধ্যমে? প্রচারিত হয় ইপিআর এর ট্রান্সমিটার, টেলিগ্রাম ও টেলিপ্রিন্টারের মাধ্যমে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কে ছিলেন? মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। মুজিবনগর সরকারের মুখ্য সচিব কে ছিলেন? মুখ্য সচিব ছিলেন রুহুল কুদ্দুস। মুজিবনগর সরকারের এম মনসুর আলী কোন মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী ছিলেন? চারটি অপশনের ভিতরে আনসারটি হবে বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। স্বাধীন বাংলাদেশের প্রথম মন্ত্রিসভা কবে গঠিত হয়? 10 এপ্রিল 1971 সালে। বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার ঘোষণা করা হয়েছিল কত সালে? 10 এপ্রিল 1971 সালে। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র কবে গৃহীত হয়? গৃহীত হয় 10 এপ্রিল 1971 সালে। বাংলাদেশের অস্থায়ী সরকার কোথায় গঠিত হয়েছিল? অস্থায়ী সরকার গঠিত হয়েছিল আগরতলায়। বাংলাদেশের প্রথম সরকার কোথায় গঠিত হয়? মুজিবনগরে গঠিত হয়েছিল। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে প্রবাসী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অস্থায়ী সচিবালয়ের সদর দপ্তর কোথায় ছিল? সদর দপ্তর ছিল 8 নম্বর থিয়েটার রোড, কলকাতাতে। বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার শপথ নেই কত সালের কত তারিখে? 17 এপ্রিল 1971 সালে। মুজিবনগর দিবস কবে পালন করা হয়? মুজিবনগর দিবস পালন করা হয় 17 এপ্রিল। বর্তমান মুজিবনগরের পূর্ব নাম কি ছিল? ভবের পাড়া। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করা হয় কোথা হতে? মুজিবনগর হতে পাঠ করা হয়। প্রবাসী সরকারের স্বাধীনতার ঘোষণাপত্র কে পাঠ করেন? স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেন অধ্যাপক ইউসুফ আলী। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? তাজউদ্দিন আহমেদ। বাংলাদেশের অর্থাৎ মুজিবনগর সরকারের প্রতিরক্ষা মন্ত্রী কে ছিলেন? প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন জনাব তাজউদ্দিন আহমেদ। মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী কে ছিলেন? অর্থমন্ত্রী ছিলেন ক্যাপ্টেন এম মনসুর আলী। 1971 সালে প্রথম কোন কূটনীতিক বাংলাদেশের প্রতি আনুগত্য প্রকাশ করে? অ্যান্সারটা হবে কে.এম. শাহাবুদ্দিন। বিদেশে কোন মিশনে বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলন করা হয়?
কলকাতা মিশনে প্রথম পতাকা উত্তোলন করা হয়। বিচারপতি আবু সাইদ চৌধুরী 1971 সালে গঠিত মুজিবনগর সরকারের কোন পদে নিযুক্ত ছিলেন? তিনি ছিলেন বিশেষ কূটনৈতিক প্রতিনিধি। মুক্তিযুদ্ধকালে ওয়াশিংটনে বাংলাদেশ মিশন খোলা হয় কার অধীনে? অ্যান্সারটা হবে এম.আর. সিদ্দিকী এর অধীনে। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশ সরকারের সর্বদলীয় উপদেষ্টা কমিটির চেয়ারম্যান কে ছিলেন? সর্বদলীয় উপদেষ্টা কমিটির চেয়ারম্যান ছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। বাংলাদেশের প্রথম অস্থায়ী প্রেসিডেন্ট কে ছিলেন? সৈয়দ নজরুল ইসলাম ছিলেন প্রথম অস্থায়ী president. The first prime minister of Bangladesh Mister Tajuddin Ahmed was born in, অর্থাৎ তাজউদ্দিন আহমেদের জন্মস্থান গাজীপুরে। মুজিবনগর সরকারের অর্থাৎ স্বাধীন বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির নাম কি? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি। মুজিবনগরে 1971 সালের কোন তারিখে স্বাধীনতার ঘোষণা করা হয়েছিল? স্বাধীনতার ঘোষণা করা হয়েছিল 17 এপ্রিল। মহান মুক্তিযুদ্ধে মুজিবনগর সরকার কোন সালের কত তারিখে গঠন করা হয়েছিল? মুজিবনগর সরকার গঠন করা হয় 10 এপ্রিল 1971 সালে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কবে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করে? আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করে 17 এপ্রিল 1971 সালে। মুজিবনগর দিবস কবে পালন করা হয়? মুজিবনগর দিবস পালন করা হয় 17 এপ্রিল তারিখে। বাংলাদেশের অর্থাৎ মুজিবনগর সরকারের প্রতিরক্ষা মন্ত্রী কে ছিলেন? প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ। মুজিবনগরের পূর্ব নাম কি ছিল? মুজিবনগরের পূর্ব নাম ছিল বৈদ্যনাথতলা। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে প্রবাসী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অস্থায়ী সচিবালয়ের সদর দপ্তর কোথায় ছিল? অস্থায়ী সচিবালয় ছিল 8 নম্বর থিয়েটার রোড, কলকাতাতে। স্বাধীন বাংলাদেশের প্রথম মন্ত্রিসভা কবে গঠিত হয়? প্রথম মন্ত্রিসভা গঠিত হয় 1971 সালের 10ই এপ্রিল। মুজিবনগর সরকারের মন্ত্রিসভার সদস্য কতজন ছিল? মন্ত্রিসভার সদস্য ছিল 6 জন। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা কার্যকর হয় কত তারিখে? কার্যকর হয় 26শে মার্চ 1971 সালে। বাংলাদেশের প্রথম অস্থায়ী রাজধানীর নাম কি? মুজিবনগর।
17 এপ্রিল 1971 সালে মুজিবনগর সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠান পরিচালনা করেন কে? শপথ গ্রহণ অনুষ্ঠান পরিচালনা করেন আব্দুল মান্নান। বাংলাদেশে কখন প্রথম প্রেসিডেন্ট পদ্ধতির সরকার গঠিত হয়? প্রেসিডেন্ট পদ্ধতি সরকার গঠিত হয় 1971 সালে। বাংলাদেশের মুক্তিযুদ্ধকালে লন্ডনে প্রতিষ্ঠিত বাংলাদেশ দূতাবাসের হাইকমিশনার কে ছিলেন? হাইকমিশনার ছিলেন আবু সাইদ চৌধুরী। মুজিবনগর সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন AHM Kamruzzaman. বাংলাদেশের প্রথম অস্থায়ী রাজধানীর নাম কি? বাংলাদেশের প্রথম অস্থায়ী রাজধানীর নাম মুজিবনগর।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।